বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, আম, বল, তাস। এখন এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি সাজার জিনিসের নাম বলতে হবে। বলো তো জিনিসটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে আলতা। এখন তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। এবার এই ছবি দুটি দিয়ে একটি গাছের নাম বলতে হবে। বলো তো গাছটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে তুলসী গাছ। এবার তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, দোপাটি, ফল, ছানা। এখন এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি খেলনার নাম বলতে হবে। বলো তো খেলনাটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে দোলনা। এবার তোমরা এখানে অনেকগুলি ইমোজি দেখতে পাচ্ছ। এখন এই ইমোজিগুলি ভালো করে দেখে তোমাদের বলতে হবে এখানে কয়টি ইমোজি আলাদা আছে। কি, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্টে জানিয়ে দাও। আর তোমরা যারা বলতে পারোনি আমি বলে দিচ্ছি, এখানে তিনটি ইমোজি আলাদা আছে। এবার তোমরা একই রকম দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের বলতে হবে এই ছবি দুটির মধ্যে কোন বানানটি সঠিক আছে। তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে 2 নম্বর বানানটি সঠিক আছে। এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, সময়, জল, হায়না। এখন এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি সবজির নাম বলতে হবে। বলো তো সবজিটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে সজনা। এখন এই এলোমেলো বর্ণগুলি সাজিয়ে একটি অর্থপূর্ণ শব্দ বলতে হবে। বলো তো শব্দটি কি হবে?
কি বন্ধুরা, তোমরা যারা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে সাধারণ জ্ঞান। এবার এখানে দুটি ছবি দেওয়া আছে। এখন এই ছবি দুটি দিয়ে একটি ফুলের নাম বলতে হবে। বলো তো ফুলটির নাম কি হবে? কি তোমরা কি বলতে পারলে? বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে নয়নতারা। এখন তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, সুপারি, মধু, ননি। এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম বলতে হবে। বলো তো ছেলেটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে সুমন। এবার তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবি দুটি দিয়ে একটি মেয়ের নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, মেয়েটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে রিঙ্কি। এখন তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, তরি, বল, তালা। এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি বাদ্যযন্ত্রের নাম বলতে হবে। বলো তো বাদ্যযন্ত্রটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে তবলা।